আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা বন্যা কবলিত এলাকায় ত্রাণ নিয়ে যাওয়ার একটা প্ল্যান করেছিলাম ছোটোখাটো। আলহামদুলিল্লাহ সবার সহযোগিতা এবং আল্লাহ পাকের রহমতে এটা স্বয়ংসম্পূর্ণভাবে কিছুটা সফল হতে যাচ্ছে। আমরা যেদিন ঠিক করলাম বন্যা কবলিতদের জন্য সব কিছু নিয়ে যাব, তো আমরা আগেও সবসময় বাংলাদেশে এরকম দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আমরা নিজেদের অর্থায়নে এবং পারিবারিকভাবে অর্থায়নে নেমে পড়ি কাজে, যতটুকুই সামর্থ্য থাকে নেমে পড়ি। আমরা মোটামুটি আগেও তিনশো, সাড়ে তিনশো, চারশো পরিবারের জন্য খাবার নিয়ে যেতে পেরেছি সবসময়। তো এবারও আমাদের এই ইচ্ছেই ছিল, টার্গেটও এরকম ছিল, আমরা নেমে পড়ি। পুরাতন নতুন সব ধরনের কাপড়ই নেওয়ার চেষ্টা করি এবং আমার বাসায় আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, এমনকি ঢাকা থেকেও আমাদের বান্ধবীরা, সহপাঠীরা প্রচুর কাপড় পাঠাতে শুরু করে। কুরিয়ারের মাধ্যমে গাড়িতে করে নিজে এসে দিয়ে যায়। সবাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছি আমরা। আর এখানে বাসায় প্রায় শুধু এগুলি লিস্ট করা, এগুলি প্ল্যানিং করা এবং এগুলি প্যাকেটিং করার কাজ আমরা করেছি। যখন থেকেই শুনেছি বন্যা হওয়ার সম্ভাবনা আছে এবং হয়ে গিয়েছে হঠাৎ করে, তখনই আমরা ঠিক করলাম এটা করব। অলরেডি সবাই এখানে আমরা একসাথে হয়ে গিয়েছি, শ্বশুর বাড়ি, মায়ের বাড়ি, সব আত্মীয় স্বজন একসাথে হয়ে আমরা চেষ্টা করেছি এখানে কাজের মধ্যে লেগে যেতে। এবং বিশ্বাস করুন, আমাদের বিদেশ থেকে প্রচুর পরিমাণে অর্থ আসা শুরু করেছে এবং আত্মীয় স্বজনরা দিয়েছে। আর আমাদের বান্ধবীরা, আমাদের কিছু লেডিস গ্রুপ, যেখানে অবশ্যই নাম উল্লেখ করতে হবে, বিজয়িনী, অপরাজিতা এবং লিরিক, দুইটা গ্রুপ ছিল। এটা আমাদের একটি প্রাণীর গ্রুপ। এখান থেকে আমরা অনেক বড় ধরনের একটা অ্যামাউন্ট পাই। বিশ্বাস করে ভালোবেসে বান্ধবীরা, সহপাঠীরা, বড় আপুরা সবাই আমাদের পাশে এগিয়ে এসেছে। আর আত্মীয় স্বজনের কথা তো বলতেই হবে, তারা আমাকে ফোন দিয়ে দিয়ে অর্থ পাঠিয়েছে, সাহায্য করেছে নিজ থেকে উদ্যোগ নিয়ে। আর এখানে আমার ভাই, আমার মেয়ে, আমার বোন, ভাতিজারা, ভাগ্নারা, এমনকি আন্টি, শ্বশুরবাড়ির অনেকেই এখানে কাজ করেছে। আমার মেয়েকে দেখো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সে আমাদের ছোট বাচ্চাদের জন্য, আমরা একদিনের জন্ম নেওয়া বাচ্চা থেকে তিন বছরের বাচ্চাদের জন্য আমরা এখানে খাবারের প্যাকেটিং করছি, এগুলি ছোট প্যাকেটিং। এখানে আমার মেয়ে আধা ঘন্টার মতো কিন্তু শুধু এই ওর পাপার ব্যাগের ভিতরে বিস্কিট দিচ্ছে, কারণ এটা দেখেছে সে এখানে করছে। এই জিনিসটা খুব ভালো লাগে যে আপনি যা করবেন আপনার বাচ্চারা কিন্তু তাই অনুকরণ করবে এবং শিখবে।
তা আমরা মোটামুটি আজকে প্রচুর টায়ার্ড, কারণ প্রায় ছয় দিনের মতো হয়ে গিয়েছে আমরা এগুলি কাজ করে যাচ্ছি, ঘুম নেই। এখানে আমরা প্লাস্টিকের বোতল কোম্পানি থেকে কিনে এনে ওয়াশ করে এগুলিতে বাসার বোরিংয়ের পানি ভরে বিশুদ্ধ পানি, আবার ছয়টা করে এটাকে কস্টিপ দিয়ে বেঁধে একটা ধরার ব্যবস্থা করেছি। আমরা প্রায় দুই হাজার লিটারের উপরে পানি নিচ্ছি বিশুদ্ধ পানি বিতরণ করার জন্য। আর এই যে এখানে বাচ্চাদেরকে চারটা পাঁচটা ছয়টা যেরকম পারি প্যাকেটের ভিতরে আমরা বিস্কিট দেওয়ার চেষ্টা করেছি। এক একদিনের জন্ম নেওয়া শিশু থেকে দুই বছরের বাচ্চাদের ল্যাকটোজেন দেওয়া দিয়েছি নিয়ম অনুযায়ী, আর নুডলস দিয়েছি দুই প্যাকেট। আর এখানে আমরা কাপড় চোপড় দিয়েছি, এখানে আমরা চকলেট দিচ্ছি বাচ্চাদের জন্য। অবশ্যই চকলেট উপহারটা কিন্তু আমার মেয়ের সালামির টাকা দিয়ে আনা হয়েছে। এই যে আমার বোন সারাদিনই ত্রাণের কাজ করেছে, ওই যে দেখো জান্নাত মনিকে ওর পাপার সাথে কাজ করে যাচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই কাজ করেছি আমরা, প্রচুর পরিশ্রম করেছি। কাছে দূরে থেকে আমাদের খোঁজ নিয়ে এবং আমাদের আর্থিক সহযোগিতা করে যারা আমাদেরকে সাহায্য করেছে তাদের প্রতি আসলেই আমরা কৃতজ্ঞ। তো আজকে অলরেডি আমরা সাড়ে বারোটা বেজে যাচ্ছে, এখনও আমাদের কাজ চলছে আলহামদুলিল্লাহ। এখন প্রায় শেষের দিকে, আমরা এখানে চারশো প্লাস এখানে আমরা প্যাকেটিং করেছি। আর কিছু খাবার আমরা আবার বক্সে করে নিয়ে যাচ্ছি, ওইখানে গিয়ে দেওয়ার ইচ্ছা আছে হাতে। আর প্রচুর পরিমাণে কাপড়, ইউজ পরিমাণ কাপড় আমাদের এখানে এসেছে, বলার বাহিরে এত কাপড় এসেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই যাত্রায়, আমাদের এই বিপদে আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করছি। আল্লাহ আমাদের অবশ্যই উত্তম প্রতিদান দিবে। আমাদের এই জান্নাত ফাউন্ডেশনটার আগে নাম ছিল আর কে ফাউন্ডেশন, আমার হাজব্যান্ড এবং আমার নামে। যখন আমার মেয়ে জন্ম নেয় তখন আমরা নাম চেঞ্জ করে জান্নাত ফাউন্ডেশন নাম রাখি এবং এখান থেকে আমরা এই ফাউন্ডেশনে সবসময় টাকা মজুদ রাখি। দেশের ক্রান্তিকালে, দেশের যে কোনো দুর্যোগে সব জায়গায় আমরা এখান থেকে টাকা নিই। আমরা যে উদ্যোগটা নিয়েছি এখানে মোটামুটি এখন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে সব। আমরা ঠিক করেছি ওইখানে যদি সহি সালামতে আমরা পৌঁছাতে পারি, আমরা জানি না কোথায় পৌঁছাতে পারব আর কার রিজিকেই বা এটা রেখেছে। আল্লাহ যার রিজিক নির্ধারণ করে রেখেছে তার কাছেই আমাদের যেতে হবে। ওইখানেই আল্লাহ পাক আমাদের হুকুম করে রেখেছে তাদের জিনিস পৌঁছে দেওয়ার জন্য। আর আমরা তো শুধু দায়িত্ব পালন করছি, সবগুলোই ছিল তাদের এবং তাদের হক তাদের কাছে দিয়ে আসাই ছিল আমাদের মুখ্য কাজ। আর আমরা আল্লাহর হুকুমের এক কদম বাইরেও যেতে পারবো না। আর এই তো দেখো, বাচ্চাদের যে আয়োজন করেছিলাম ওখানে ওখানকার আয়োজনটা সম্পূর্ণ আমাদের ছিল। আরও কিছু অ্যাড করতে চেয়েছিলাম, তবে মার্কেটে খুবই সংকট চলছে এবং দ্রব্যমূল্য প্রচুর দাম ছিল, এর জন্য আমরা নিতে পারিনি। তবে আমরা ওই অর্থায়নটা কিন্তু হাতে রেখেছি। ওই অর্থটা আমরা ওই জায়গায় গিয়ে ঠিক করেছি, হাতে হাতে আমরা কিছু অর্থ দিয়ে দিব, যেন তারা সংকটপূর্ণ মুহূর্ত বা পানিটা যখন নেমে যাবে অল্প হলেও কিছু কাজ করতে পারে। আর আমরা এসে পড়ব, এসে তো আর আমরা যেতে পারবো না সাথে সাথে, তার জন্য। আর আমার মেয়ের ঈদের সালামি দিয়ে আমরা বাচ্চাদের জন্য এই গিফটগুলি এনেছি। আমরা ঠিক করেছি ছোট বাচ্চাদের যেখানে দেখব, একটা হোক দুটা হোক তিনটা হোক, এগুলো দিব। বাচ্চাদেরকে ভালো কাজে সবসময় সামিল করুন, বাচ্চারাই আমাদের আগামীর ভবিষ্যৎ। সবাই ভালো থাকবেন।